শাবানার প্রশংসা করে পরীমনিকে নিয়ে যা বলেন কলকাতার বিপ্লব। দুই হাজার ষোলো সালে ওয়াজেদ আলী সুমন পরিচালিত ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় মুক্তি পেয়েছিল রক্ত। এই ছবি দিয়েই অভিনয় দুনিয়ায় পা রাখেন চিত্রনায়িকা পরীমণি। ওই ছবিতে তিনি অভিনয় করেছিলেন ভারতীয় অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে। নাচের একটি দৃশ্য তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। এই মুহূর্তে পরীমণি দুই বাংলার সংবাদ মাধ্যমের শিরোনামে। চলছে আলোচনা সমালোচনা। এরই মধ্যে শাবানা পরীমনিকে নিয়ে কথা বললেন কলকাতার বাংলা প্রবীণ অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়। ভারতীয় একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিপ্লব বলেন, পরীমনির মতো মহিলার সঙ্গে পর্দা ভাগ করার কোনো প্রশ্নই ওঠে না। নাচের একটি দৃশ্যে এক ফ্রেমে ছিলাম, এই পর্যন্তই। এই অভিনেতার দাবি, শাবানা আক্ষরিক অর্থেই ভদ্র মহিলা, তার স্বামীর সঙ্গে আলাপ হয়েছে। এই তারকা দম্পতির কোনো তুলনাই হয় না। কিন্তু পরীমনিকে মহিলার বাইরের অন্য কিছু বলতে রাজি নয় তিনি। প্রবীণ অভিনেতার দাবি, তিনি পরীমনির সম্বন্ধে অনেক কথাই শুনেছেন যা তার ভালো লাগেনি। সব রটনাই মিথ্যে নয়, কিছু না কিছু থাকলে একজনের নাম এত বদনাম শোনা যায়। জাজ মাল্টিমিডিয়া এবং এস কে মুভিজ প্রযোজিত ওই ছবি বিপ্লব ছাড়াও ছিলেন আশিস বিদ্যাসী, মেঘলা হালদার, রাজা দত্ত। নাচের দৃশ্য শুট হয়েছিল ঘুষুরির ঠাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।